আসসালামু আলাইকুম। nsi বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, এই চাকরির জন্য ইতোমধ্যে আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন তাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা অনেকে অবগত আছেন যে দু হাজার পঁচিশ সালে nsi চাকরির একটা বড় সার্কুলার হয়েছে এবং তেরোটি ক্যাটাগরিতে প্রায় দুশো পঞ্চান্নটি পদের বিপরীতে একটা বড় সার্কুলার হয়েছে। তো এই nsi চাকরির জন্য আপনারা যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তারা কতটা অবগত আছেন যে এই চাকরি সম্পর্কিত বিভিন্ন তথ্য সেটি আমি জানিনি, তবে এ সম্পর্কিত আমি আপনাদেরকে আজকে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিব। তো তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমি মিলন স্যার, আমি মূলত বিসিএসের স্টুডেন্টদেরকে পড়াই, বিশেষ করে বিসিএস ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরি পেতে চান তাদেরকে আমি প্রস্তুত করি প্রিলিমিনারি লিখিত এবং ভাইভাতে। এবং প্রতি বছর আমার কাছে বিশেষ করে বিসিএসের ভাইবা পড়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। এ সম্পর্কিত আমার অনেক তথ্য আমার YouTube channel Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লাস আমার পেজ Milon's বিসিএস কেয়ার, এখানে অনেক ভিডিও অনেক লেখা এখানে আপনারা পাবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব nsi চাকরি সম্পর্কিত খুঁটিনাটি তথ্য। প্রথমত nsi, এটার পরিচয়টা কি বা nsi চাকরির পরিচিতিটা কি। nsi এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, বাংলায় এর অর্থ দাঁড়ায় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা। বাংলাদেশ সরকারের কিংবা বাংলাদেশ রাষ্ট্রের অধীনে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, যেমন মিনিস্ট্রি অফ ডিফেন্স বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে আছে D G F I, Directorate General of Forces Intelligence, পুলিশের অধীনে আছে Special Branch, Detective Branch, Criminal Investigation Department, Police Bureau of Investigation. এছাড়া Bangladesh Army, Bangladesh Navy, Bangladesh Air Force, তাদের স্ব স্ব গোয়েন্দা সংস্থা আছে। এবং কাস্টমস কিংবা বাংলাদেশ ব্যাংক কিংবা র্যাব ফোর্সেস কিংবা বাংলাদেশের অন্যান্য যে সংস্থা আছে তাদেরও গোয়েন্দা সংস্থা আছে। তো বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে মর্যাদা সম্পন্ন গোয়েন্দা সংস্থা হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, যেটি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী, বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। দ্বিতীয়ত হচ্ছে nsi চাকরির সুযোগ সুবিধা কি। nsi চাকরির সুযোগ সুবিধা বাংলাদেশের বর্তমান যে বেতন স্কেল সরকারি চাকরির, সেই বেতন স্কেল অনুযায়ী বিদ্যমান যে বেতন তো আছেই, উপরন্ত আরও কিছু সুযোগ সুবিধা আছে, বিশেষ করে রেশন সুবিধা এবং বিদেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে, বাংলাদেশের যে সমস্ত হাই কমিশন এম্বাসিগুলো আছে, সেখানেও কিন্তু nsi চাকরির যারা চাকরিতে যারা আসেন তাদের কিন্তু সেখানে পদায়ন হয়।
পরীক্ষা, nsi চাকরির পরীক্ষা মূলত তিন ধাপে অনুষ্ঠিত হয়। একটা এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি টেস্ট, যাকে বলা হয় প্রাথমিক বাছাই পরীক্ষা, এরপরে রাইটিং পদ্ধতিতে রিটেন টেস্ট, এরপরে ওরাল পদ্ধতিতে ভাইবা ভোস। অর্থাৎ তিনটা পরীক্ষা হয়, এমসিকিউ বা প্রিলিমিনারি টেস্ট, রিটেন বা লিখিত এবং ওরাল বা ভাইবা বা মৌখিক পরীক্ষা। এই তিনটা পরীক্ষায় কিন্তু একজন প্রার্থীকে উত্তীর্ণ হতে হয়। তারপরে কিছু প্রসিডিউর আছে, এরপরে সে কাঙ্ক্ষিত চাকরিটি পায়। এই চাকরির প্রস্তুতিটা আপনাকে কিভাবে নিতে হবে? প্রথমত, nsi চাকরির পরীক্ষার কিন্তু কোনো সিলেবাস নেই। বিসিএস পরীক্ষার যেমন সিলেবাস আছে, প্রিলিমিনারি সিলেবাস আছে, লিখিত সিলেবাস আছে, বাট nsi চাকরির কিন্তু কোনো সিলেবাস নেই। কোত্থেকে প্রশ্ন করা হবে, কোন কর্তৃপক্ষ প্রশ্ন করবে, ইউনিভার্সিটি অফ ঢাকার Institute of Business Administration, that means I B A প্রশ্ন করবে নাকি কে প্রশ্ন করবে, এটা কিন্তু আগে থেকে বলা মুশকিল। তাহলে আমরা কিভাবে প্রস্তুতিটা নেব? আমরা প্রস্তুতিটা নেব বিগত nsi চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নগুলোকে আমরা রিসার্চ করব। এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারিতে কি প্রশ্ন এসেছে, লিখিততে কী কী টাইপের প্রশ্ন এসেছে, কোন কোন সাবজেক্টে প্রশ্নগুলো এসেছে। আমরা জানি বাংলা, ইংরেজি, math, international affairs, Bangladesh affairs, general science, I C T, normally এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। তো কোন টপিক থেকে কতটি প্রশ্ন এসেছে আগের পরীক্ষাগুলোতে, এটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। কেমন ধরনের প্রশ্ন আসে, ইংরেজিতে কেমন প্রশ্ন আসে, ম্যাথে কেমন প্রশ্ন আসে, এটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে, করে আপনাকে প্রিপারেশন নিতে হবে। এখন এই সময় যদি আপনার না থাকে কিংবা এটি রিসার্চ করবার ক্যাপাবিলিটি বা মেন্টালিটি যদি আপনার না থাকে, তাহলে nsi চাকরিটি পাবার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, তাদের সাথে সম্পৃক্ত হতে হবে যারা এই ব্যাপারে অভিজ্ঞ বা যারা এই ব্যাপারে রিসার্চ করে। প্রথমে বলছি, যেহেতু একটি মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে nsi চাকরিটি পরিচালিত হয়, রেগুলেটেড হয়, কন্ট্রোলড হয়, এই কারণে এই চাকরিতে আপনার ফেয়ার একটা সিলেকশন হবে এবং যারা যোগ্য এবং মেধাবী তাদের চাকরি হবে, যদি আপনি সুনির্দিষ্টভাবে প্রপার গাইডলাইন অনুসারে আপনি যদি প্রস্তুতিটা নিতে পারেন। এবং আগেই বলেছি, এটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি, রাষ্ট্রের অনেক গুরু দায়িত্ব আপনার উপর অর্পিত হবে, অত্যন্ত চ্যালেঞ্জিং একটি চাকরি। সোশ্যাল স্ট্যাটাসের কথা যদি বলি, আরও অনেক সুযোগ সুবিধার দিক থেকে বলি, এটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন চাকরি এবং অত্যন্ত মর্যাদা সম্পন্ন চাকরি বলেই কিন্তু এই চাকরির প্রতিযোগী সংখ্যা বেশি এবং একটি বড় আকারে সার্কুলার যেহেতু হয়েছে দু হাজার পঁচিশ সালে, তা আপনাকে এই চাকরির প্রস্তুতি নিতে হবে। আরেকটি কথা বলে রাখি, nsi চাকরির পরীক্ষার জন্য আপনাকে কম্বাইন্ড প্রস্তুতি নিতে হবে। কম্বাইন্ড প্রস্তুতি মানে এমসিকিউ, রিটেন এবং মৌখিক।
আপনারা জানেন যে এই nsi চাকরির যে প্রিলিমিনারি বা এমসিকিউ, রিটেন বা লিখিত এবং মৌখিক পরীক্ষা, এই তিনটা পরীক্ষা যেহেতু হয়ে থাকে, তাই এটার প্রস্তুতি কম্বাইনভাবে নিতে হবে। এই অর্থে যে সাধারণত প্রিলিমিনারি পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে সেটি রেজাল্ট দেওয়ার পরে কিন্তু বেশি সময় দেওয়া হয় না লিখিত পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষা সম্পন্ন হওয়ার পরপরই কিন্তু রেজাল্ট দেওয়ার পরপরই কিন্তু ভাইবা শুরু হয়ে যায়, যে কারণে বেশি সময় কিন্তু পাওয়া যায় না। তো আমি মিলন স্যার, যেহেতু আমি একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক, আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে বিসিএসের ভাইবা পড়াচ্ছি। প্রতি বছর আমার কাছে অসংখ্য স্টুডেন্ট বিসিএস ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। গভর্নমেন্টের অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেটি পাবলিক সার্ভিস কমিশনের অধীনে নন ক্যাডার, বিভিন্ন ministry, department, directorate, corporation, N S I সহ বিভিন্ন যে চাকরির পরীক্ষাগুলো প্রিলি লিখিত ভাইবা প্রশ্ন সম্পর্কে আমার রিসার্চ রয়েছে, আমি পড়াই মূলত। তো সে কারণে আমি সম্প্রতি একটা কোর্স অফার করেছি, nsi job প্রস্তুতি কোর্স। অলরেডি অলরেডি সেখানে প্রায় একশো জনের মতো অ্যাডমিটেড হয়ে গেছে। এবং এই কোর্সটি একটি কম্বাইন্ড কোর্স, প্রিলি লিখিত ভাইবা। ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব, প্রিলিমিনারি এবং লিখিত ক্লাসগুলো বিশেষ করে ইন্টারন্যাশনাল বাংলাদেশের অংশটা আমি নিজে নিব। বাকি সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, ম্যাথ, সায়েন্স, আমার সাবজেক্ট ভিত্তিক, আমার অভিজ্ঞ সাবজেক্ট ভিত্তিক যারা অভিজ্ঞ শিক্ষক তারা ক্লাসটি নেবেন। তো এমসিকিউ লিখিত এবং ভাইবা প্রস্তুতি, আমার এই কোর্সটি হচ্ছে এমসিকিউ লিখিত এবং ভাইবা প্রস্তুতি একটি কম্বাইন্ড কোর্স। এই কোর্সে যারা যুক্ত হয়েছেন বা হবেন তাদেরকে যে ক্লাসটি নেওয়া হবে সেটা ফেসবুক লাইভে ক্লাসগুলো নেওয়া হবে। ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে, প্রয়োজনীয় পিডিএফ লেকচার শিট দেওয়া হবে। টোটাল ক্লাস থাকবে প্রায় পঞ্চাশটি। ভর্তি চলছে। স্পেশালি nsi চাকরির এমসিকিউ পদ্ধতিতে বাংলা, ইংরেজি, math, science, I C T, international Bangladesh লিখিত পরীক্ষার জন্য সাবজেক্ট ভিত্তিক আপনাকে সাজেশন প্রদান করা হবে। সাজেশন প্রদান করা হবে এর অর্থে যে অর্থ যে আপনি কোন সাবজেক্টে কোন কোন টপিক পড়বেন সেটা কিন্তু অলরেডি আমি সাজেশন করে ফেলেছি বিগত পরীক্ষার প্রশ্নের বিশ্লেষণ সাপেক্ষে। কাজেই আপনারা যদি আমার এই কোর্সটি করতে চান, বর্তমানে অত্যন্ত নামে মাত্র একটা ফিতে বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে। আর ক্লাসের সংখ্যা পঞ্চাশটি রেখেছি, এটা কিন্তু কম্বাইন্ড প্রস্তুতি, প্রিলিমিনারি, এমসিকিউ, লিখিত এবং ভাইবা। এখন আগে কিন্তু আপনাকে বলেছি এই বিশ তারিখে কিন্তু আপনার nsi চাকরির যে আবেদন, সে আবেদন জমা দেওয়ার কিন্তু লাস্ট ডেট। আবেদন জমা দেওয়ার লাস্ট ডেট হওয়ার পরে কিন্তু কর্তৃপক্ষ যে কোনো সময় কিন্তু আপনার পরীক্ষার ডেট দিতে পারে। তো পরীক্ষাটা কবে হবে এটা কিন্তু আমি বলতে পারবো না, একমাত্র কর্তৃপক্ষ বলতে পারবে। যে কারণে আপনার ক্লাসের সংখ্যা একশোটা বা আশিটা দিলেও কিন্তু আপনার লাভ হচ্ছে না, কারণ আপনাকে শেষ করতে হবে। এখন পঞ্চাশটা ক্লাসের মধ্যে আপনাকে এমসিকিউ, রিটেন এবং ভাইবা একটা কম্বাইন্ড প্রস্তুতি হবে। এবং এটি আমি এই কোর্স প্ল্যানটা আমি নিজে সাজিয়েছি। আপনারা যদি আমার দিক নির্দেশনগুলো ফলো করেন, এই ক্লাসগুলো যদি করেন, এ সম্পর্কিত আমার অনেক ভিডিও এই পোস্টের লিঙ্কে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল, যেটা আগে বলেছি Milon's B C S Care.
এই যে Milon's B C S Care আমার একটি Facebook page plus YouTube channel, N S I চাকরির প্রস্তুতি কীভাবে নেবেন, এই চাকরির প্রশ্নগুলো কেমন হয়, এসব কিছু ভিডিও আকারে দেওয়া আছে। কাজেই nsi চাকরির যে প্রস্তুতি কোর্স, আমি একমাত্র বাংলাদেশে কম্বাইন্ড প্রস্তুতির একটি কোর্স চালু করেছি। আমি আবার বলছি কম্বাইন্ড প্রস্তুতি, এটা এমসিকিউ, রিটেন এবং ভাইবা, এবং ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব। আর এই ভাইবা কোর্সটি যদি আপনি করেন, যদি ভাইবা ক্লাসগুলো করেন, তো ভাইবা বোর্ডে যে খুঁটিনাটি ভুলগুলো আপনারা নর্মালি করেন, এগুলো আপনারা করবেন না, আশা করছি এবং বিশ্বাস করছি। কেননা আপনার এমসিকিউ পদ্ধতিতে প্রথমে আপনাকে পাশ করতে হবে, লিখিত পরীক্ষায় আপনি সুযোগ পাবেন। লিখিত পরীক্ষায় পাশ করার পরে ভাইবা বোর্ডে যাবেন। ভাইবা বোর্ডে কিন্তু পাশ ফেলের ব্যাপার আছে, লিখিত পরীক্ষায় পাশ ফেলের ব্যাপার আছে, এবং লিখিত এবং ভাইবার নম্বরটা যোগ হওয়ার পরে কিন্তু আপনার চাকরি হবে এবং হবে না এটা নির্ভর করবে। কাজে যেহেতু nsi অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি এবং এদের প্রতিযোগিতা এই চাকরির প্রতিযোগী যারা আছে তারা অত্যন্ত ট্যালেন্টেড, বিশেষ করে নবম গ্রেডের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং ফিল্ড অফিসার টেন্থ গ্রেডের এবং আরও যে পোস্টগুলো আছে সবাই চাকরিতে আসতে চায়। সে কারণে আপনাকে মনে রাখতে হবে যে আবেদন করবার যোগ্যতা আর চাকরি পাওয়ার যোগ্যতা কিন্তু এক না। চাকরি আসলে দিন শেষে তারাই পায় যাদের প্রস্তুতিটা একটু ইউনিক হয়, তাদের চিন্তা চেতনা সব কিছু আলাদা হয়। তো আপনারা যারা nsi চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন, আমার এই YouTube channel Milon's B C S Care, আমার পেজ Milon's B C S Care, আর এটা আমার phone number zero one seven one two two eight two nine eight zero, এটা আমার phone number plus WhatsApp number, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই চাকরির জন্য আপনারা সমসাময়িক যে ঘটনাগুলো আছে, বিশেষ করে আমাদের সরকারের যে চ্যালেঞ্জগুলো আছে, আমাদের বর্তমানে সরকারের যে পলিসিগুলো আছে, এগুলো আপনারা একটু পড়েন। আন্তর্জাতিক যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে আমেরিকা কর্তৃক বিভিন্ন দেশের ওপর যে শুল্ক আরোপ, তারপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার চীন ভিজিট, বিমস্টেক কনফারেন্সে তার উপস্থিতি, সেখানে তিনি উপস্থিত হয়েছিলেন। এরপরে আমাদের সরকারের যে অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাকে টিকা আকারে, রচনা আকারে ইংরেজিতে কিংবা বাংলাতে লিখতে হতে পারে। এরপরে ম্যাথের ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে কোন কোন টপিকগুলো আপনাকে পড়তে হবে এটা সাজেশন আকারে প্রোভাইড করা হবে। ইংরেজি গ্রামারের কোন অংশটুকু পড়বেন, ম্যাথের পাটিগণিতের কোন অংশটুকু পড়বেন, বীজগণিতের কোন অংশটুকু পড়বেন, জ্যামিতি ত্রিকোণমিতির কোন টপিকগুলো পড়বেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের কোন অংশটুকু পড়বেন প্রিলির জন্য, লিখিতর জন্য, বাংলাদেশ অ্যাফেয়ার্সের কোন অংশটুকু পড়বেন, সব কিছু কিন্তু সাজেশন আকারে আপনাকে এই কোর্সে প্রোভাইড করা হবে। এবং এটি নামে মাত্র একটা ফিতে আমি অ্যাডমিশন নিচ্ছি এবং এই সুযোগটা থাকবে খুবই অল্প সংখ্যক স্টুডেন্টের জন্য। কাজেই যারা আপনারা আগ্রহী এই nsi কোর্সে চাকরি পাওয়ার জন্য এবং প্রপার গাইডলাইন পাওয়ার জন্য আপনারা যারা উদ্গ্রীব কিংবা এটি পেতে চাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে আমাকে নক করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবার জন্য শুভকামনা জ্ঞাপন করছি, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।